এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যায়, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, ওই সূর্যের গরম সহ্য করতে পারো না রে যুবক। গুনাহগারের মাথার উপরে যেদিন সূর্যটা নেমে আসবে, সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই সময় সহ্য কেমনে করবি? একটা বেতের বাড়ি দিলে সহ্য করতে পারি না, যদি গুনাহগার হয়ে কবরে যায় ফেরেশতাদের আঘাত কেমন করে সহ্য করব? চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়ার সম্মান টাকা পয়সা কিছুই না। আজকে টুপির কারণে, দাড়ির কারণে না খাইয়ে আমরা কেউ মরি নাই, বরং আল্লাহ রাজকীয় হালে সম্মান দান করেছেন, ঠিক কিনা বলো? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি যত কিতাব খুলে দেখে কোনো লেখা নাই, সব সাদা সাদা সাদা। আবার সামনে কিতাব খুলে সাদা, কোনো লেখা নাই। এইভাবে করে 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 কোন কিতাবগুলো শেষ। শেষ পর্যন্ত হাজী এমদাদুল্লাহ চলে গেলেন আবার ওই ঝানজানো আল্লাহর ওলি নূর মুহাম্মদ ঝানজা নবীর দরবারে গিয়া বলেন, ও এমদাদ, লেখাপড়া কি শেষ হয়েছে? বলে, ও আমার উস্তাদ শায়েখ আমার, আপনার অনুমতি নিয়ে যত কিতাব পড়ার জন্য আমি চলে গেলাম, ওখানে গিয়ে আমি কিতাব খুলিয়া দেখলাম পড়ার জন্য, জানি না আল্লাহর কি কুদরত, একটা পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, যেটা দেখি কেলাব সব কিতাবগুলো সাদা সাদা সাদা। একটা কিতাব বন্ধ করি আর একটা খুলি সাদা, একটা বন্ধ করি আর একটা খুলি সাদা। এইভাবে দেখলাম কোনো অক্ষর কিতাবের মধ্যে নাই। নূর মুহাম্মদ জানজা নবী চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন আর বললেন, এমদাদা, মনে হয় যেন আমার থেকেও তোর মান আল্লাহর দরবারে অনেক বাড়িয়া যাইতেছে। রে এমদাদুল্লাহ, তোর নাম তো এমদাদুল্লাহ। এমদাদুল্লাহ মানে যে আল্লাহর সাহায্য পায় তাকেই তো এমদাদুল্লাহ বলা হয়। ওরে এমদাদুল্লাহ, তোর আর পড়ালেখার কোনো দরকার নাই, তোর অন্তরটা আমার মাওলার জন্য এত পাগল, আর লেখাপড়া লাগবে না। আমার আল্লাহ তোর দিলের তামান্নার উপরে আমার আল্লাহ এত রাজি হয়ে গেছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ইলমের নূর তোর সিনার মধ্যে ঢেলে দেয়, লেখাপড়া লাগবে না। আল্লাহ যদি কবুল করে 12 বছরের জ্ঞান আল্লাহ ঘুমের মধ্যে অন্তরে দিতে পারে কি পারে না? এলমে রায় জাজু করদন বেহিসাব খলকে রাদাদন জবাবে বাসওয়াব। এই আল্লাহর বান্দা কাফিয়া পড়ার পরে আর পড়তে পারে নাই, কারণ পড়ার জন্য যে কিতাব খুলে দেখে লেখা নাই, সাদা সাদা সাদা। এই এমদাদুল্লাহ কেমন একজন আল্লাহর কুতুব। এই হাজী এমদাদুল্লাহ আমার নবীর শানে যখন দুরূদ পড়তেন, নবীর দরুদে দাঁড়ায় যাইতেন। এই হাজী এমদাদুল্লাহ যখন বসতেন ঘুমাইতেন, পাও দুটো বাঁকা করে বসতেন ঘুমাইতেন। কেউ প্রশ্ন করছেন, সাহেব আপনি পাও সোজা করে কেন ঘুমান না? হাজী এমদাদুল্লাহ বলে, জানো না রে ভাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে রশিদ, আমি এমদাদুল্লাহ যত চেষ্টা করি পাওটা সোজা করে ঘুমানোর জন্য, আমি ডান দিকে খুলতে গিয়া ভয় পাই, আমি বামে ডা পা খুলতে গিয়া ভয় পাই, আমি সামনে পা খুলতে গিয়া ভয় পাই, আমি পেছন দিকে পা খুলতে যাই ভয়, কারণ আমি যেদিকেই তাকাই দেখি আল্লাহর নূরের তাজাল্লি, আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখতে পাই। আল্লাহর নূরের তাজাল্লির ভয় আর আদবের ভয় আমি পাও খুলে শুইতে পারি না, আমি পাও বাঁকা হয়ে বসি, পাও বাঁকা করে শুই। ইনি।